হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অসীম কৃপায় ভালো আছেন। সো গাইস, আমরা শিখব ফেসবুকের মাধ্যমে অনেক সময় কিন্তু ফেসবুকের মাধ্যমে friend request অন্যকে দেওয়ার জন্য, আপনার ফ্রেন্ডগুলোকে ফেসবুক রিকোয়েস্ট করার জন্য অনেক সময় অনেক ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো আমরা এই বিষয়টা আমরা আজকে সলভ করবো কীভাবে, চলুন তাহলে শিখে নেওয়া যাক। তো আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর অফিসিয়াল ফেসবুক অ্যাপে যাবেন। অ্যাপে যাওয়ার পর ফ্রেন্ডে যাবেন। এখানে এখানে যাওয়ার পর এমডি আদিল হাসান, একে আমি মনে করেন যে আমি friend request পাঠাবো, অ্যাড ফ্রেন্ড দিলাম। অ্যাড ফ্রেন্ড দেওয়ার পর দেখতেছেন যে এরকম একটা প্রবলেম ফেস করতেছেন। তো এই প্রবলেম ফেসটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর পর এখানে তিনটা মাইনাস টেনে ট্যাপ করবেন। তিনটা মাইনাস টেনে ট্যাপ করার পর হেল্প এ সাপোর্ট, এখানে ট্যাপ করার পর report a problem, report a problem tap করার পর কন্টিনিউ, কন্টিনিউতে ট্যাপ করার পর ইনক্লুড ইন রিপোর্ট, তারপর স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডসটা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে লিখবেন যে Dear Facebook team, এখানে দেওয়ার পর এখানে ইমেজ এখানে ট্যাপ করবেন, অ্যাডে এটা ট্যাপ করার পর এখানে ট্যাপ করবেন, যে স্ক্রিনশটটা আপনি নিয়েছেন এখানে ওই স্ক্রিনশটটার ছবিটা দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পর সেন্ড আছে, এখানে সেন্ডে ট্যাপ করে দেবেন। লেখা উঠছে যে thank for letting us know. আশা করা যায় আগামী বারো ঘন্টার মধ্যে আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।